হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি Riya Marji। আজকে আমি ঘরোয়া পদ্ধতিতে চুলের একটি প্যাক বানিয়ে দেখাবো। চুলের প্যাক বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি অ্যালোভেরা, ডিম, লেবু, পেঁয়াজ আর মেথি গুঁড়া, আমলকির গুঁড়া। প্রথমে আমি পেঁয়াজটাকে কেটে টুকরো টুকরো করে নিব। আমি সব কিছুই হাতে তৈরি করব, এই জন্য হাতের সাহায্যে করছি। আর এই যে দেখুন, অ্যালোভেরাটা নিয়ে নিলাম। এবার অ্যালোভেরা জেলটা কিভাবে বের করছি, একটা নোড়া দিয়ে এটাকে সুন্দর করে থেতো করে নিব। নিয়ে চাপ দিয়ে দিয়ে এই জেলটা বের করব। এতে করে জেলটা একদম সুন্দর থাকে। আর যদি আমি ব্লেন্ডার করে নিই তাহলে এটা কিন্তু পানি পানি হয়ে যায়। তো পানি হয়ে গেলে এটা ভালো কাজে দেয় না। এভাবে যদি বের করে নিই হয়তো একটু কষ্ট হবে, তারপরেও এটা এভাবে বের করলে অনেক কাজে লাগে। আর এই যে টুকরো টুকরো করে পেঁয়াজটা রেখেছিলাম সেটাকেই ভালো করে ফিনিশ করে নিলাম। আর সাথে এই যে একটা ডিম দিয়ে নিলাম। ডিমের কুসুমটা আপনারা অ্যাভয়েড করতে পারেন, চাইলে দিতে পারেন। তো দিলে কোনো সমস্যা হবে না, যেহেতু এর ভিতর মেথি যাবে, মেথির গন্ধে ডিমের গন্ধ বোঝা যাবে না। আর এই যে লেবু নিয়ে নিয়েছি, লেবুর রসটাকে সুন্দরভাবে চেপে নিয়ে নিব। আমি হচ্ছে একটা লেবুর অর্ধেক নিয়েছি, আপনারা পরিমাণ মতো নেবেন। আর এটা হচ্ছে আমলকির গুঁড়া। তো আমলকির গুঁড়াটাও আমি যতটুক প্যাক তৈরি করব সেই পরিমাণে আমি আমার মতো করে নিয়ে নিয়েছি, আপনারা আপনাদের মতো করে নিয়ে নিতে পারেন। সাথে কিন্তু আমি মেথির গুঁড়াও দিয়ে দিয়েছি। এখানে মেথির গুঁড়াটাও আমি ঠিক একইভাবে নিয়ে নিয়েছি পরিমাণ মতো, আপনারাও আপনাদের মতো নিয়ে নিতে পারেন। এভাবে প্যাক বানিয়ে চুলে যদি সপ্তাহে একবার কি দুইবার যদি ব্যবহার করেন তাহলে চুলের গোড়া শক্ত করবে, সিল্কি করবে এবং চুল শাইন করবে। অনেক সুন্দর কাজে দেয়। আমি তো সবসময় ব্যবহার করি, এখন আপনারাও চাইলে ব্যবহার করতে পারেন, আপনাদেরও আশা করি কাজে দিবে। একবার ব্যবহার করেই দেখতে পারেন। তো আমি এই যে সকল উপকরণটা নিয়ে নিয়েছি। আমার কাছে একটা হ্যান্ড ব্লেন্ডার ছিল, তো আমি সেটা দিয়েই সমস্ত উপকরণগুলো একসাথে মিক্স করার চেষ্টা করতেছিলাম। তো এটা একটু কষ্ট হয়, তারপরেও সবগুলো উপকরণ দিয়ে এভাবে ফিনিশ করে নিলে জিনিসটা অনেক সুন্দর হয়। এই যে দেখুন, আমার প্যাক বানানো কিন্তু রেডি হয়ে গেছে। এখন আমি চুলে দেব, চুলে তেলের মতো করে।